আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘিওর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এখানে বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে কিন্তু মানিকগঞ্জ ১ আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর আবু বকর সিদ্দিকের উদ্যোগে কিন্তু ফ্রি মেডিকেল ক্যাম্প এখানে শুরু হয়েছে। আমরা এখানে বিভিন্ন জনের সাথে কথা বলেছি এবং কি আমরা রোগীদের সাথে কথা বলেছি এবং কি ডাক্তারদের সাথে কথা বলেছি এবং স্থানীয় লোকদের সাথে কথা বলেছি। তারা কিন্তু এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি পেয়ে কিন্তু তারা আসলে আনন্দিত হয়েছে। এখানে বিশেষ করে যারা অসহায় লোক আছে, যারা একটু আর্থিকভাবে একটু অসচ্ছল আছে, তারা কিন্তু সঠিক চিকিৎসার অভাবে কিন্তু বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত হয়ে থাকে। এই জন্য কিন্তু তারা এই উদ্যোগটিকে কিন্তু আসলে তারা স্বাগত জানিয়েছে। চলুন আমরা রোগীদের সাথে কথা বলে দেখি। পেয়েছেন?
খুব ভালো, খুব ভালো এবং সুন্দর, এবং তারা ভালো। আমরা যে বুদ্ধি দিছে, যে পরামর্শ দিছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে আর কি। আমি বহু জায়গায় গেছি, তার চেয়ে আমার এটা উপকারী আমি মনে করি আর কি।
আচ্ছা, আপনার নামটা এবং কি?
আমার নাম রূপন কর্মকার। আমি আইছিলাম আমার গলায় থাইরক্সের ব্যাপার, তো থাইরক্সের ব্যাপারে তো স্যার আমার একটা বুদ্ধি দিছে আর কি, উনি প্রয়োজন হলে ফ্রি একটা ব্যবস্থা করে দেবো আর কি, এরকম কথা হয়েছে ওনার সাথে আমার ডাক্তার সাথে। হ্যাঁ, শুনছে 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 না, সে তার চেয়ে ভালো এটা। হ্যাঁ, অনেক অনেক অবশ্যই ভালো, বাড়ির কাছে অবশ্যই অবশ্যই তো ভালো, অবশ্যই ভালো না হলে কে এখানে আইছে। সুন্দর সুন্দর। না, জামাত তো আমার তো জামাত কোনো ক্ষতি করে না, ভালো ভালো ভালো, কোনো সমস্যা নেই।
আসলে এখানে আসার পর দেখলাম যে এখানে একটা ক্যাম্প বসছে জামাত ইসলামের, এখানে ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে। তো আমরা আসলে গরিব মানুষ, তো ডাক্তার দেখালাম, প্রেসক্রিপশন করলাম, করার পর মানে ভালোই ভালোই লাগলো, মনে হলো ভালো ভালো ওষুধ লিখে দিল। তো বললাম ওষুধ কি দিবেন? বললো যে না, ওষুধ কিনে নিতে হবে। তো ভালো হেল্প, ফ্রি ডাক্তার, এটা আসলে গরিব মানুষের জন্য খুবই হেল্পের বিষয়। জামাত ইসলাম করছে, ভালো করছে, মানে আমার কাছে ভালো লাগে। আসলে জামাত ইসলাম আসলেই শোনেন, আমি আপনার বলি, ছোটোকালের থেকে দেখতে আসছি, মানে যে কটা দল আসছে, মানে জামায়াতে ইসলাম আসলেই মানুষকে ভালোবাসতে জানে।
আমার নাম জুলি, আমি ক্লাস 7-এ পড়ি। আমার মাথা ব্যথা বা মাথা ব্যথার সমস্যার জন্য আসছি। ভালো, মানে অন্য হাসপাতাল যাওয়ার মানে এই থেকে এইখানে মানে ভালোই চিকিৎসা করা হচ্ছে,
আচ্ছা, এই যে জামাত ইসলামের যে এই উদ্যোগে যে এই কাজটি করেছেন, এটা আসলে কিভাবে দেখছেন আপনি?
ভালোই।
বলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমি আইছি, আমার যে গাছগুলো হ্যাঁটা কালাই নেয়, এই যে আসমা যে এই যে হ্যাঁটাই।
ধরো নিচে ধরো একটু। ইয়া হচ্ছে এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে এই কাজগুলো করতেছে, এই কাজগুলো কেমন?
হ্যাঁ ভালো। আমরা গরিব মানুষ, আমরা তো ডাক্তার দেখাইতে পারি না, আমাকে তো টেহা নাই। তাহলে আমরা গরিব মানুষ আপনার কাছে আইছি, আপনারা যদি সাহায্য করেন তাই সেটাই। আমাদের যে হেনটা কালাই নাই, আর এই যে হেনটে যেই করে আমি আর অস্থির, আমার হাত পা থর থর কাঁপতেছে।
এখন সেবার মধ্যে দেখলাম যে অনেক লোকজন এসেছে, অনেক ডাক্তার এসেছে, তার জন্য এখন ওষুধ পানি দিব লিখে দিছে। এখন
এদিকে তাকান, বলেন
লিখে দিছে, এখন ডাক্তার দেখাইলাম, দেখি এখন ওষুধ পানি দেয় কি না দেয়।
যে এই যে জামাতের
বাংলাদেশের জামাতি থেকে আমাদের কাজটা ভালোই লাগছে।
জি।
MR Salehi, Nogor TV, Manikganj.